আজ চোদ্দোশো বত্রিশ অর্থাৎ পয়লা বৈশাখ বাংলা নববর্ষের নতুন দিন সূচনা হলো আজ। সেই থেকে ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ড কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে একদিকে যেমন তিনি পুজো করলেন, ঠিক তেমনি দলীয় কর্মকর্তা সাথীদের নিয়ে নিজস্ব ওয়ার্ডে একাধিক জায়গায় গাছ লাগালেন, পাশাপাশি পথ চলতি সাধারণ মানুষের করালেন মিষ্টি মুখ এবং এই দিয়ে আজ সকলের ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য শুভকামনা করলেন ব্যারাকপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদার। আর এই প্রসঙ্গে তিনি কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক তার কাছ থেকে সরাসরি।
শুভ নববর্ষের এবং পশ্চিমবঙ্গ দিবসের উপলক্ষে সবুজায়নের মাধ্যমে আমরা আমাদের দিনটি আজকে শুরু করলাম। বৃক্ষরোপণ এবং সবুজায়নের উদ্দেশ্য নিয়ে আমাদের আজকের এই উদ্দেশ্য শুরু হলো। যুবভারতী ক্লাবের সহযোগিতায় আমাদের ওয়ার্ডে প্রায় একশোটিরও বেশি বৃক্ষরোপণ করা হলো। তার সাথে সাথে সনাতন ধর্ম বিশ্বাসী আমরা যারা মানুষজন, শুভ নববর্ষে সকলের কল্যাণার্থে সকলের যেন ভালো হয় সেই লক্ষ্যে আমাদের অফিসে আজকে শ্রী শ্রী গণেশের পুজো হলো। আমি একটাই কথা আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, ধর্ম যার যার, উৎসব সবার। পশ্চিমবাংলার ঐতিহ্য সংস্কৃতিকে মেনে আমরা যেন একে অপরের পরিপূরক হই এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখি। আপনারা সকলেই ভালো থাকুন। ঈশ্বর, আল্লাহ, জিসাস ক্রাইস্ট, ওয়াহিগুরু সকলে আপনাদের আশীর্বাদ করুক। আপনারা আপনাদের পরিবারকে নিয়ে ভালো থাকবেন। আমরা আছি আপনাদের পাহারাদার হিসাবে, এইটুকুনি বলতে পারি।